আপনার কি সারাদিন খিদে লাগেই থাকে সারাদিন না তো টাকার চিল্লা চিল্লিতে বাইকে বাইরে ডাক দেন আমি কিছু টাকার জন্য আসছি কি কিছু টাকার জন্য আসছি রুনা ধর ধর লাগা দিও হঠাৎ করে তো আরা বিল এদিকে আম্মা তোমারে আমি একদিন বলছি যে আমি অফিসে যাওয়ার সময় পিছন থেকে ডাক দিও না ডাক দিও না এই তোমরা প্রতিদিন পিছন থেকে ডাক দিও সমস্যা কি তোমাদের হ্যাঁ আমি ডাক দেবো না তোর বাপে তো অনেক অসুস্থ হয়ে গেছে পেজে ইয়া এসে বেশি আব্বা এই তোমার এত শ্বাসকষ্ট বুঝি না কিছু দুই দিন দুই দিন পরে তোমার শ্বাসকষ্ট সমস্যা আমি কি পঞ্চাশ হাজার টাকা দামের চাকরি করি নাকি যে তোমার দুই দিন পরে পরে শ্বাসকষ্টের ওষুধ এইটা এইটা বক্কর চক্কর এটা এটা সব কিছু সবসময় দিতেই থাকবো দিতে থাকবো তোমার তোমাদের সমস্যা কি তার তো পোলাই দিবি না এতই যদি তোমাদের সমস্যা থাকে তাহলে রাস্তায় ভিক্ষা করা বুঝছো ভিক্ষা করাই ভালো ভিক্ষা করে এরা নিজের ওষুধের খরচ নিজের চালাইবা আমার কাছে টাকাটা বসে আনা যায় ফাজিল

আমি তোমার কই সেম তাইলে তুই কামাইতাছস না বাপ মারে দেখবি না আমার একটা নেবুলাইজার মেশিন কিনা দে এই সব বাল চালা বাল চালা মেশিন বিয়াদ্দ কত বড় সব বসে না অনেক বদ মেশিন আছে বাপের লগে চুল বাল কইরা কথা কয় কথা কোনো ধরনই ভালো না এই দিন যে হাল লাগে এত কষ্ট করে মানুষ করছিলাম পড়ালেখা করাইছি ভালো স্কুলে ভর্তি করাইছি একটা সময় চিন্তা ভাবনা করছি যে বড় হইবো ভালো একটা ওলা তো ভালোই আসলো বিয়াটা কইরা কি একটা বিয়া করলো একটা কোন ফ্যামিলির টান চাল্লাই জানে সারাদিন ওই যে তুরা বাসের হেল্পার মতো

আপনার কি সারাদিন খিদে লাগেই থাকে সারাদিন না তো সকাল হতে নাস্তা হয় না আপনার বউ কি করে আপনার বউ কি করে খাওন তো তালা মেরা থিও দাও গদি বউ হচ্ছে খাওন তালা মেরা থিও দি তে খান কি তোমরা যে বড় বড় ডিম খাও তারপরে যে মাংস খাও পোলাও খাও হ্যাঁ আপনি কি খান সকাল বেলা আটটা দশটা পড়া আপনারা দেন না কই আপনি দেন না এত মিথ্যা কথা বলেন না বুড়ো হইছেন না মরবেন না দিলে আবার চাইতাম

আপনি কি করেন বয় বাবা বাতাস খান বাতাস হ্যাঁ শামিনা বড়টা বানাই দিতে পারলেন না পা করে কিছু নাই কা যে রাস্তা চাই রাস্তা মারো যাইবি কি করবা বিকে করে হার করে নাস্ত পা আপনাদের করে না মানে নাস্তা দাও কিনা লাগছে নাস্তা যায় খান আপনার স্বামীর আপনি খাওয়ান দিতে পারেন না কিছুই তো নাই পাক করে যাইয়া কৈসি না তিন রাস্তার ভিক্ষা করুন জামাই মিল্লা কলা টাকা পাবেন নাস্তা ভিক্ষা দিব

আম্মাকে আম্মাকে ডাক দেন আসছি কাজে আম্মাকে তো ডাক দিব কেন আসছেন একটু কাজে আসছি ভাবি আর কিছুদিন বেড়াবো চিন্তা করছে আসি না তো কিছুদিন বেড়াবেন কে এমনি কথা বলেন কেন আসতে পারি না বাবার বাড়ি আসবা বছরে একদিন আপনি যান কেন আপনার বাপের বাড়ি আমার বাপের বাড়ি এমনি তো গুণগুণ যায় না তুমি যত গুণগুণ আহ কিছুদিন আগে তো বেড়া গেছো দিন शकता আসতেই পারি আমার বাইরের বাড়ি আমার বাপের বাড়ি না না বাইরের বাড়ি আগে ছিল এখন ভাই সংসার হইছে ফাইজলামি আর কম করো শুনেন এবারে তো আসা যায় আপনার জন্য আপনারা চিল্লাচিল্লিতে বাইকে বাইরে রাখ দেন আমি কিছু টাকার জন্য আসছি কি কিছু টাকার জন্য আসছি কে টাকা কি মিশিং বইছে এই বাসার ভিতরে যে মিসিং টাকা ছাপানোর মিশিং আছে যাই গেলেই পামু সানেল এই কই ফটো আমি আপনাকে দিব না হ্যাঁ বাবরে বাবা বাবরে বাবা আপনার সেই কবতা আমাকে দিবেন না কাকে দিবেন সংসার কি আরেকজনের যে আর একজনকে কৈপাত দিবেন আমার স্বামী যদি পাঁচ টাকা আপনাকে দিতে হয় আগে আমার কাছে অনুমতিটা নিতে হবে তারপর আপনাকে টাকা দিবে আর আপনার স্বামী কি হয়েছে আপনু রয়ে গেছে না পাও ল্যাঙ্গা হয়ে গেছে কোনটা ভাবি আমার নাচ বন্ধ হয়ে গেছে আপনি বলতে দিবেন বলেন নাই তো আপনার বাড়িতে আসলে কথা বল এই জন্যই তো আপনার সাথে কথা বলতে চাই না। আমার হাজবেন্ড ইউরোপ যাবে ওইখানে কিছু টাকা শর্ট আমি ভাইয়ার কাছ থেকে ধার নিতে আসছি হ্যাঁ আমি একেবারে আল্লাহর হস্তে নিতে আসি আপনার হাজবেন্ড ইউরোপ যাবে আর আপনি ধার নিতে টাকা নিতে চলে আসছেন কেন আপনার ভাইকে ব্যাংক নাকি যে আপনি চাইবেন আর দিয়ে দিবে আপনার হাজব্যান্ডের কি আত্মীয় স্বজন নাই যে আমার স্বামীর কাছে আসতে হইল ভাবে আপনি সব সময় এমন করেন কেন কেমন করব কেমন করব কেমন করব দেখেন ভাবে এটা কিন্তু ঠিক না

খুব ভালো লাগে ফাজিল একটা আর তুমি তোমারও সমস্যা আছে যে বেদব সাথে কথা বলবেন না হ্যাঁ কে কথা বলছে আমি নাকি পাগল আমার বলতেছে কয় এই পাগল বউ আনছে কে এগুলা বলে আমারে শুনো আমাদের বাসা আসবো হাত বাওনা খাওয়ার জন্য আমার বই এই গেছে খাওয়ার জন্য হাতার জন্য মুখে রাখতে দিবা তুমি বাইচা থাকতে এমন করে না থাকলে কি করব তুমি আরে ওই খালাপ রে মা আ কি

একদম চুপ কি ব্যাপার সমস্যা কি তোমার চুপ কথা কবি না একদম কথা কবি না কথা কবি আর কি বিয়া কি তুই তোর তোর টাকা খরচ করে দিস তোর শ্বশুর টাকা খরচ করে দিসব সমস্যা কি তোর জন্য কিন্তু আব্বা মারে গায়া দিতেছে আমার দেখছাবা? কথা কসকে। এত কথা কসকে। টাকা খরচ করে বিয়া দিছস? তোর শ্বশুরবাড়ির টাকা দিয়ে খরচ করে বিয়া করে আমার টাকা দিয়ে আমি খরচ করে বিয়া দিছি। লক্ষ লক্ষ টাকা খরচ করছি। তার চাইতে তিন ডবল টাকা তোর পিছনে খরচ করছি কইরা তোর মানুষ বানাইছি। আজকে সুততাই লাগায়া অফিস করস লক্ষ লক্ষ টাকা কামাস আর এই যে রানী এলিজাবেথ আরে বাবারা বাবা কি বউ একটা পাইছে এ বিবারি আর রসমালাই সারাদিন মজা মজা বয়া পরে বহে বায়া পড়ে বায়ে বায় পরে বান্দিরপুত তুই কষ্টর বৌ কয় কি এগুলি কি হ্যাঁ এগুলো আইস পাইছ পাইছো এগুলো আইস ক্রিম বয়ল এগুলো আইস সারাদিন কারিজার মতো মতরা কি মজা মজা রে মজা কলিজা শুদ্ধ বেড়ে যায় বান দির মা কষ্ট করে বইন কষ্ট করে বাপ কষ্ট করে এই দিকে তাকানোর সময় নাই তোমার হ্যাঁ বোনের কেউ যে তুই বছরে ছয় মাসে একবার আবি কে তোর বাড়িতে আয় তোর বাড়িতে আয় তোর বই বাপের বাড়ি আমার বাড়ি ঘর আমার সংসার আমার সব কিছু আমার আমার মেয়ে যখন ইচ্ছা তখন এখানে আসবে মেয়ের বিয়ে দিছেন কেন দেন

এই মা দশ মাস দশ দিন তোরে গর্বে ধারণ করছে তোরে মানুষ করতে গিয়ে অনেক দুঃখ কষ্ট সহ্য করছে ব্যাঙ্গের মতো এরম করো ব্যাঙের অভ্যাস আছে নি হ্যাঁ একটা কথা কবি না আজকার পর থেকে তোর মায়ের আদেশ মাইনা যদি থাকতে তা থানা হইলে যে সুন্দরী বউটা আছে না বগল তলায় গড়ে আলু সুন্দর গ্রাম চুমা দিতে দিতে বেরিয়ে যাবি

আমি আজকে আজকেই থাকবো কালকে থেকে আমি এই পাশে থাকবো না তুই আজকের ভিতরে অন্য জায়গায় ফ্ল্যাট নিবি আমি ওই চলে যাবো তোর বাপ সাথে আমি ইম্পসিবল কিছুতেই থাকবো না আমি তুই বোঝার চেষ্টা করো আব্বা তো দিব না তো তুই থাকিস আমিই এই যাবো গা ওই যে তোর তোকে বাড়ি শাড়ি ঠাড়ি সব খুলে থেকে গেছি আমি চলে যেতেছি আমার ড্রেস পরে একটু বোঝার চেষ্টা কর তুমি তোর বোঝার গোষ্ঠী কিলাই যা কইছি এটা যদি শুনোস থাকবি নালে আমি চলে যেতেছি তোর বাড়ি থেকে বুঝতে পারছস আমার তুই জানাইস আমার বাপ আমার মা আমার কষ্টটা বুঝলো না